কি? আব্দুল্লাহ ইবনে বসুর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে প্রশ্ন করলো, নবী গো, জানতে বড় মনে চায় গো নবী, ও প্রাণের নবী, জানতে বড় মনে চায়, আমার জন্য ইসলামের বিধি বিধান অনেক হয়ে গেছে গো নবী, আমার জন্য ইসলামের আইন কানুন অনেক হয়ে গেছে, আমাকে স্পেশাল একটা আমল শিখিয়ে দেন। এ আমলটা শিখাইতে বলল, আমার নবী বলল, সেই স্পেশাল আমল হলো মাওলার জিকির। তুমি মাওলার জিকির করে করে তোমার জিহ্বাটাকে সিক্ত রাখো, জোরে জোরে সুবহানাল্লাহ। এটাই হলো বন্ধু আপনার ফিউচারের বাজার, আপনার বরজখী জীবনের বাজার। জোরে জোরে সুবহানাল্লাহ। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত বন্ধু, আমার নবী আপনার নবী দু জাহানের বাদশা নবী বলে দিয়েছেন, তোমরা এমন ভাবে জিকির করো, তোমাদের জিকির দেখলে মানুষ যেন তোমাদেরকে পাগল বলে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, হাদিসখানা এসেছে তিরমিজি শরীফের মধ্যে। আমার আল্লাহ প্রিয় বান্দাদেরকে ডেকে ডেকে বলে, আমার বান্দা আমাকে নিয়ে যেমন মন্তব্য করে আমি বান্দার কাছে তেমনই। মনটা দিতে পারেন না, না মানে আপনি আল্লাহকে যেমন মনে করবেন, যেমন যেমন এক্সাম্পল যদি দিই, আপনি যদি মনে করেন যে না আমার আগামী দিনটা খুবই ভালো যাবে, আমার বিশ্বাস, কারণ আমার ভেরি হার্ড কনফিডেন্স, আমার আত্মবিশ্বাস অনেক শক্ত, ঠিকই দেখবেন আপনার আগামী দিন অত্যন্ত সুন্দর যাবে। কারণ এই হাদিস শরীফ আমার নবীর পবিত্র জবান মোবারক দ্বারা বর্ণনা করেছেন। বান্দা যখন আল্লাহর জিকির করে, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সঙ্গেই থাকে। বান্দা যখন এক বিঘা পরিমাণ আল্লাহর দিকে এগিয়ে যায়, বান্দার দিকে আল্লাহ রাব্বুল আলামিন এক গজ পরিমাণ এগিয়ে আসে। এই যে সুন্দর জান্নাতের বাগান বন্ধু, আমার নবী জানিয়ে দিয়েছেন হাদিস শরীফের মধ্যে এসেছে, আমার কোন বান্দা যখন কোন জলসায় কোন মজলিসে আমাকে স্মরণ করে, আমি তার চাইতে উত্তম জলসায় আমি আমার বান্দাকে স্মরণ করি। এটা হলো বন্ধু আপনার, এটা হলো আপনার ফিউচারের বাজার। ও বন্ধু, হৃদয় খুলে শোনো, আমি তোমাদের সাথে প্রেম করতে আসিনি, আমি তোমাদের সাথে শত্রুতা করতে আসিনি। আল্লাহ রাব্বুল আলামিন একটা দায়িত্ব দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। আল্লাহ বলেছেন, O believers, save yourself and your families from the fire. আল্লাহ বলেছেন, O believers, save yourself and your families from the fire. ইমানদারগণ, তোমরা জাহান্নাম থেকে বাঁচো এবং তোমাদের পরিবারকেও জাহান্নাম থেকে বাঁচাও। আমি আপনাদেরকে বাঁচানোর জন্য এসেছি, ঠিক কিনা বলা? আর আমি এমনিও আপনাদের জন্য নেয়ামত, আমি কিন্তু মুসাফির, মেহমান, ঠিক না? আমি কিন্তু মুরব্বীদেরকে বেশি পছন্দ করি, ফোলাফাইন আমার পছন্দ না, একদম সত্যি কথা দাদা, একটা ঠিক বলছি। কেন জানেন? মুরব্বীদের অন্তর খুঁজলে দেখা যায় তাদের অন্তর প্রেম ভালোবাসায় ভরা, আর ম্যাক্সিমাম যুবকদের অন্তর তালাশ করলে দেখা যায় তাদের অন্তর হিংসা, আত্মগরিমার নোংরামিতে ভরা।
না মিশা কইছি? তোমরা বিশ্বাস করো আর না করো, এটাই সত্য। এক হাজার যুবকের মধ্যে নয় শত নিরানব্বই জনই পথভ্রষ্ট, একটাকে পাবো ওনলি ওয়ান পার্সন, একটাকে পাবো হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট। আর এটার জন্যই এক হাজারের মধ্যে যেটা পারফেক্ট হাদিস শরীফের মধ্যে এসেছে, এটার জন্যই আল্লাহ রাব্বুল আলামিন আরশের ছায়ার নিচে ষাটটা আরশের আরশের ছায়ার নিচটাকে আল্লাহ সাত ভাগে ভাগ করেছেন। এর মধ্যে একটা ভাগ শুধু বরাদ্দ থাকবে যৌবনকালে যেই যুবক আল্লাহ আল্লাহ রাসূলের তালাশ করেছে। তোমরা কি মনে করেছো এত সস্তা পরকাল? এই আমার দিকে তাকাও, এই পৃথিবী থেকে এই যে এটা কি, এটা রাঙ্গামাটি সিটি, রিজার্ভ বাজার, লঞ্চ ঘাট চত্বর, এখান থেকে আকাশটা, সূর্যটা নয় কোটি তেরো লক্ষ মাইল দূরে। সূর্যের আলো পৃথিবীতে আসতে সময় লাগে আট মিনিট বিশ সেকেন্ড। প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে পৃথিবীর দিকে ছুটে আসে। আল্লাহু আকবার বলেন না কেন? কেয়ামতের দিন মাথার উপরে থাকবে ডাইরেক্ট। ঘামে তাপে এমন পরিবেশ হবে বাঁচতেও পারবেন না, মরতেও পারবেন না। সেই বিপদের সময় আল্লাহর আরশের নিচে যুবককে টান দিয়ে আল্লাহ ঢুকাই দিবে। আর জোরে সুবহানাল্লাহ। যুবক নেইমান তোমার সঙ্গী হবে না, সে তোমাকে ধ্বংস করবে। দাদা মনে আছে গত আঠারোই ডিসেম্বর দু হাজার বাইশ ফুটবল খেলা নিয়ে এই দেশের যুবকেরা কত নষ্টামি করেছে, কত নোংরামি করেছে, কত ব্যানার টাঙিয়েছে। মনে রাখবা যুবক, সেই জবাব তুমি ভুলে গেলেও চলবে না। তোমার সাথে চিরস্থায়ী দুইটা সিসিটিভি ফুটেজ আছে। কেরামান কাতিবিন কাঁদে বসিয়া সকল কর্ম লিখিতেছে হুকুমনিয়া, চল্লিশ কদম হাটিয়া আসবে রে স্বজন, মুনকার নাকির হাজির হইবে রে তখন। ঘোমটা খুলিয়া সওয়াল হো হো মুসলিম ভাই, ঘোমটা খুলিয়া সওয়াল করিবেন তখন, চল্লিশ কদম হাটিয়া আসবে রে স্বজন, মুনকার নাকির হাজির হইবে রে তখন। কি সওয়ালের কি জবাব হইতে যে পারে, সময় থাকিতে অমর জানিও তারে, অমর জানিও তারে। চল্লিশ কদম হাটিয়া আসবে রে স্বজন, মুনকার নাকির হাজির হইবে রে তখন। কে রামান কাতিবিন কাঁদে বসিয়া সকল কর্ম লিখিতেছে হুকুম নিয়া, আল্লাহর হুকুম নিয়া। ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, ঠিক কিনা? রে রাঙামাটি, এই রিজার্ভ বাজারে, এই লঞ্চঘাট চত্বরের যুবক, হৃদয় খুলে শোনো, পৃথিবীর যত মানুষকে তুমি ভালোবাসবা, কোন সিনেমার নায়ক, কোন শিল্পী, তার স্রোতে শয়তান তোমার ইমান নিবে শেষ বেলায়। কিন্তু মনে রাখবা, নবীর সাথে প্রেমের ডোরি লাগাও, নবীর স্রোত শয়তান ধরতে পারে না। এরে যুবকের দল, ও বন্ধু, তিরমিজি শরীফের মধ্যে এসেছে হাদিস খানা রে, বান্দা যখন এক হাত পরিমাণ আল্লাহর দিকে এগিয়ে যেতে চায়, আল্লাহ বলে আমি আমার বান্দার দিকে দুই হাত পরিমাণ কাছে চলে আসি। বন্ধু, ও বন্ধু, তোমরা যখন আমল করবা, আল্লাহ এত খুশি হয় রে, ফেরেশতাদেরকে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন প্রশংসা করে তোমাদের জিকির করতে থাকে। এখন যদি কেউ আমাকে বলে হুজুর আল্লাহ রাব্বুল আলামিন এখন কি করে, আপনি বলতে পারবেননি? আমি বলবো, আমি কনফিডেন্সলি বলতে পারবো, আমি আমার মাওলার জিকির করতেছি, আমার মাওলাও আমার জিকির করে। জোরে জোরে সুবহানাল্লাহ। রে যুবক, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে কত ভালোবাসে তোমরা জানো না। এই হাদিস শরীফটা বন্ধু অনেক লম্বা। বান্দা যখন আল্লাহর দিকে বন্ধু হেঁটে হেঁটে যায়, আমার আল্লাহ বান্দার দিকে আপন হওয়ার জন্য দৌড়ে চলে আসে বন্ধু, জোরে জোরে সুবহানাল্লাহ। বন্ধু প্রাণটা বড় জিকির করো রে, এগুলাই হলো তোমার পরকালের বাজার। জোরে জোরে সুবহানাল্লাহ। বন্ধু বলো হুজুর জিকিরটা কি? আমার নবী বলেছেন হাদিস শরীফের মধ্যে এসেছে, বন্ধু তোমরা যখন জান্নাতের বাগানে আসা যাওয়া করো, ওখান থেকে কিছু ফল উঠাইয়া খেয়ে নাও। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই ফলটা কি গো? আমার নবী হাদিস শরীফের মাধ্যমে জানিয়ে দিয়েছেন বন্ধু, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা।